কুসুমপুর গ্রাম, যেখানে ছিল ভয়ানক অস্তিত্ব, যেখানে মানুষ কিংবা পশুরা ছিল খুবই কম, যেখানে শব্দের আনাগোনা এবং অন্যান্য কম্পন ছিল স্বাভাবিকের তুলনায় কম, সেখানে ডাকা হয় ইনভেস্টর ম্যাকলোকে। সে এসে বাড়ির দরজা নক করে এবং সেখানে একজন বৃদ্ধ তাকে ডেকে নিয়ে যায়।
সেখানে পৌঁছেই সে একজন বৃদ্ধকে দেখতে পায়। বৃদ্ধর নাম বলে হ্যামিল্টন। হ্যামিল্টন তার সাথে কথা বললেও তার দিকে ঘুরে তাকাচ্ছিল না। হ্যামিল্টন তার দিকে ঘুরে তাকাচ্ছিল না কেন তা ম্যাকলো জানতে চায়, কিন্তু সে কোনো উত্তর পায় না। হ্যামিল্টন তার কথায় তোয়াক্কা না করে তাকে বলে, তুমি যে কাজ করতে এসেছো তাই করো। আমার মেয়ে শখ করে শাপলা তুলতে গিয়ে পানিতে পড়ে যায় এবং তাকে যখন উঠানো হয় তার গায়ে কালো লোম দেখা যায় এবং রাত হতেই তা অনেক বেড়ে যায়, কিন্তু পরবর্তী সকালে তাকে আর দেখা যায়নি ঘরে। ইনভেস্টিগেটর ম্যাকলো ঘরে প্রবেশ করে কেমন জানি অদ্ভুত অনুভূতি অনুভব করেন। সে ঘরে ঢুকতেই কেমন জানি তার মনে হলো রাত গড়িয়ে চলেছে, রাত চলে এসেছে, এখন জানি ঝিঁঝি পোকার ডাক শুরু হবে। কিন্তু সে পুকুরের বিষয়টি এখনো বুঝতে পারল না। এই কুসুমপুর গ্রামে তো কোনো পুকুরই ছিল না, কিন্তু বৃদ্ধ তাকে কিসের কথা বলল? সে ঘরে প্রবেশ করে সব জিনিসে হাত দিতে কেমন জানি অদ্ভুত ধরনের অনুভূতি হতে লাগলো। সে বুঝতে পারল না তার কেমন লাগছে। সে সকালে এসেছিল, কিন্তু হঠাৎ তার মনে হতে লাগলো এখন রাত, একটু বিশ্রাম নেওয়া যাক, একটু শুয়ে নেওয়া যাক। সে ঘুম থেকে একটি ভয়ানক স্বপ্ন দেখে এবং সে আঁতকে উঠে জানালার কাছে চলে যায়, দেখি কি হয় বাইরে। সে দেখে সকাল, কিন্তু এখন তো রাত মনে করেছিলাম। সে আবার অদ্ভুতভাবে দেখে সকাল থেকে হঠাৎ করে রাত হয়ে যাচ্ছে। সে কেমন জানি চোখে ঘিন ঘিন দেখছে। সে ছিটকিনি লাগিয়ে বলে, এসব আমার মনের ভুল, হয়তো বেশি জার্নি করেছি, একটু শুয়ে পড়ি, এসব ফালতু জিনিসে আমার কান দেওয়ার সময় নেই। সে ইনভেস্টিগেটর বলে তার মনোভাব অনেক শক্ত। সে শুতে যায়, কিন্তু হঠাৎ করে দেখে দরজা নক করছে, কিন্তু কে করছে তা বোঝা বড় দায়। বৃদ্ধ তাকে বলেছিল অদ্ভুত কিছু কাণ্ড ঘটবে, তার এখন তা মনে পড়ছে।
কিন্তু বৃদ্ধ তাকে একটি কথা বলেনি, সে এখানে কেন এসেছিল।
অর্থাৎ কুসুমপুর গ্রাম বহু বছর ধরে পরিত্যক্ত, কিন্তু বৃদ্ধ এখানে কেন? বৃদ্ধর কথাগুলো তার মনে পড়তে থাকে এবং দরজা দিয়ে হঠাৎ এক কালো লোমধারী মানুষ ভিতরে প্রবেশ করে এবং সে এতে অনেক ভয় পায়। কালো লোমধারী ব্যক্তিটির দিকে সে বন্দুক তাক করে এবং হঠাৎ করে রুমের লাইট নিভে যায়। সে ভয়ে খাটের নিচে লুকোতে যায়, কিন্তু তার হয়ে ওঠে না। কালো লোমধারী ব্যক্তিটি তাকে উপরে তুলে ছুঁড়ে মারে এবং দূরে ফেলে দেয় এবং তার দিকে আস্তে আস্তে এগোতে থাকে। সে পিছনে যেতে থাকে, কিন্তু তার আর যাওয়ার শক্তি ছিল না। মিস্টার হ্যামিল্টন কেনই বা ম্যাকলোকে ডাকলো বা ম্যাকলোই বা কেন সেখানে এলো তা বোঝা বড় দায়। হয়তো নিয়তির টানেই সেখানে সে এসেছিল এবং পরিশেষে এক ভয়ানক অস্তিত্বে মৃত্যুবরণ করল।